Hello guys, welcome to my YouTube channel. তো গাইস কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো গাইস আজকে অনেক কদিন পর আজকে ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য একটা নতুন। তো গাইস আজকে অনেক কদিন পর আমি ভিডিও নিয়ে আসছি, তো ম্যাক্সিমাম 20 দিন হয়ে গেছে, ঠিক আছে। কেন কি আমার কাছে মোবাইল ছিল না, তাই গাইস ভিডিও বানাইতে পারিনি। তো গাইস এখন আমার হাতে আছে মোবাইল, ঠিক আছে। তো আজ থেকে এখন ডেলি ব্লগ নিয়ে আসবো আমি তোমাদের জন্য।
হ্যালো গাইস, করছি নাকি?
এ চলে আসলি বাড়ি থেকে? তা খেয়ে আসবি বলি কি হলো?
বানায় না এখনো।
দোকানে খাবি?
পরোটা ছেঁড়া পরোটা মারবে।
বাবা, কাল কাল
নারায়ণ দোকান বন্ধ করে দিয়েছে তো দেখছি।
ও বন্ধ করে দেবে। ওই তো ঘোষের দোকান আছে, ঘোষের দোকান।
তারপর তোর বলছে রায়পাড়া বাস স্ট্যান্ড যাও।
নারায়ণের দোকান থেকে খাবি?
নারায়ণ দোকান বন্ধ করে দিয়েছে তো। সাইলেন্সার একবার চেঞ্জ করি, নাহলে হচ্ছে না বুঝলি।
সাইলেন্সার চেঞ্জ করবি?
না সেটা হচ্ছে না।
ডিশটা কতটা বড় দেখ,
এইটা দেখ
সাইলেন্সার চেঞ্জ করবো বাস, আর কীর্তন করে দেবো।
সিসি বেশি না।
350।
একটু দাঁড়াবি সব না অন্যদিকে যাবি?
চলেন
হ্যাঁ ওই দিকে যাই চ, যাবি?
চ, খিদে লেগেছে আমার, কীর্তন কর।
তা খাওয়ার প্ল্যান করছি নাকি? এইদিকে আর পাবি না এখানে খাবার।
ঘোষের দোকানে খেয়ে আমি যাবো কাটুয়ার বাইরে।
ঘোষের দোকান কোথায়? কি করতে?
চ গাছতলা, গাছতলা।
এখানে দাঁড়াবো আর
ও বাবা রে, বেরিয়ে চ। আমি বাড়ি থেকে খেয়ে আসলাম, না সেটা আমারও খিদে লাগে। বাড়ি থেকে বেরোলে এত খিদে লেগে যায় সকালবেলায় যখন বেরোই আমি। সব জল তোরা এখানে।
চিকা
কীর্তন ওখানে আবার যাওয়া যায়?
হ্যাঁ সমুদ্র বয়ছে মনে হচ্ছে, যাবে কি করে? হ্যাঁ তাই পাত বৃত্তি পাত
মাই ধরে দিয়ে
ওসব বাদ দিয়ে চ, ছিপ ফিপ ফেলি গা ডাঁড়
এইসব মারতে হবে। শৈল মাছ হবে, মাগুর মাছ হবে,
খালে। হ্যাঁ চলো ননিচূড়া, সে কাদা নাই, চ ঘুরে আসি ওখানে।
বাঁধ দিয়ে এইটা দিলাম মারবো। কাদা কোথা কাদা থেকে বড় হলে আবার কাদাই হয়।
এই জায়গায় যখনই আসি আমি, এই জায়গায় একবার নিচেই না নামলে আমার ভালো লাগে না।
আমার নাম কি হলেন দূরদর্শন যে কত ক্যামেরা যায়
দেখি ছলি পড়ে যায় না, তাহলে অসুবিধা হয়ে যাবে সব। না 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 না, এইদিকে এইদিকে
এই তাকানো ছিঁড়ি নাই ওর। কৌশিক ফর্ম আছে, আমি ভালো কথা বলছি পালিয়ে আয়।
খবরদার যেন ভোগ করে দিও না।
মুরগি আছে
আমি ভালো কথা বলছি পালিয়ে আয়। তিনজন আছে, ফর্ম আছে, ও লেলি দেবে এখনই, তিনজনে নেবে।
চ চ, দরকার নেই। দে একবার চালাই দে। এই এই ওই অবধি যাবো, ঘুরিলে আবার চলে আসবো। হবে?
অবশ্যই।
পারবো তো?
হ্যাঁ
দেখো
হবে তো আবার?
হ্যাঁ সব হবে।
গিয়ার কমানো আছে?
দুই আছে,
ওরে বাবা,
দেখিস।
সামনে গিয়ে না পেছনে?
সামনে সব কটা ফেল দিয়ে পেছনে গিয়ার আছে, সামনে একটা বাস একে আছে।
এইটা কিসের
কোথায় ইয়ে মারিস না, পিকা মারিস না, এবার এদিকে কর দে। বাস যা যা,
নিউট্রাল আছে নাকি?
কেমন লাগলো টেস্ট ড্রাইভ?
ভালো তো লাগছে, ভয় লাগছে প্রচুর, জানিস তো।
যদি আমি
যদি বাঁশটা যদি বেশি এইদিকে হয়ে যায় না, ব্যালেন্স সামলাতে পারবো না আর।
ডান দিকে হয়ে গেলে বাস, তাকে আর কিছু করার কাছে দিতে হবে। বাঁ দিকে হলে তবু কন্ট্রোল করা যাবে কি
তাছাড়া এমনি
সেটাই।
কিন্তু এই গাড়ি ফার্স্ট আমি চালালাম, রাস্তা দিয়ে যাবে এই রাস্তাটা দিয়ে, কিন্তু সেমই এই মানে এই রাস্তাটা যতক্ষণ লাগবে এই সেমই একই।
ভাই? যা তা ভাই, কাদা ফাদা নাই তো?
তাহলে এত ভদ্র রাস্তা থাকতে ভাই এদিকেই চো তোরা, এত ভদ্র রাস্তা থাকতে এইদিকেই চো।
হ্যাঁ এইদিকে
হ্যাঁ বাস স্ট্যান্ডে মেরে দিয়ে পরোটাটা।
কারণ এইদিকে গেলে আবার পঞ্চমতলা দিয়ে উঠতে হবে না, দুকু দিয়ে উঠতে হবে।
পঞ্চমতলা ডাইরেক্ট
ডাইরেক্ট পঞ্চমতলা, আবার ওইটা কতটা লং হয়ে যাচ্ছে।
হ্যাঁ অনেকটা লং হবে।
আর এই দিক দিয়ে আমরা টুক করে পালিয়ে যাবো।
যা বলবি তো আসলে এইদিকেই চলো।
এইদিকেই পালিয়ে গেলো, গাড়ির তেল অত ফুরানোর দরকার নাই। চলো
ঠিক আছে তাই চলো। তো গাইস এখন আমরা আছি একটা মাঠের রাস্তায়। তো এই জল চেক করো একবার তোমরা, এখনো পর্যন্ত জল মরেনি। মাছ হবে বন্ধু, এ বন্ধু কি অবস্থা গাইস চেক করো একবার।
যা লিয়ে আয়, আমাকে দিয়ে দিস তুই বুঝলি।
এ প্রচুর ঢেউ মারছে রে।
ফারাক্কার ব্রিজ ছেড়ে গেছে দেখো, ফারাক্কার ব্রিজ।
হ্যাঁ তাই না বটে, সরতে নিয়ে পারলাবে তো। এ তোর মনে হয় ভালো লাগছে না, আমি বুঝতে পারছি। শর্ট বানাই বললি এখানে বাংলাদেশের মতন রাস্তা কত সুন্দর, ভালো লাগছে না?
ও এখানে কি করে শর্ট হবে? দেখেন আমার সমুদ্র কৌশিক,
লাভ মারবো, আমাকে নিয়ে পালিয়ে যাবে।
হ্যাঁ
সমুদ্রে লাম মারলে হ্যাঁ
এখানটা খাল আছে, এটা এটা ডাল, এটা
আরে বাবার পুকুর একটা ধরতে গেলে একবার যখন এসেছিলাম বাবা রে বিশাল হ্যাঁ
বলিস কি? নাম চল দেখি কত খাল।
অনেকটা খালবে। এদের নিচে এই রাস্তাটা অনেকটা নিচু জানিস, ঢুকে গেছে এরকম করে আছে।
খাল আছে রে।
ওই যে সাঁকো ওখানে দেখতে হবে পাবে,
এ মাথা তো এইটা লয়, ওইটা মাথা ভেঙে দিয়েছে নাকি জলের ঢেউয়ে?
ঢুকেই গিয়েছে। দেখে তো
মোবাইল গরম হয়ে গেছে। গাড়িটা গাড়িটা ওখানে লাগিয়ে দেওয়া ও রোদে পুরো তেতে যাবে।
মিয়াও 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 মিয়াও।
কোনটা কাদা মাছের গর্ত
নাই তাই বলছি।
থাকবে তো,
এই দেখ
ও ঘন্টা বেরিয়ে পড়বে ওখানে পালিয়ে আয়।
এই কি রে,
খালে ফেলে দেবো চ ওদিকে।
এই জায়গাটা খাল আছে তো, এই জায়গাটাই।
এই জালটা খেপলা মারবো।
রাস্তাগুলো তো সব ডুবে গেছিলো এগুলা।
তাই
হ্যাঁ,
যখন জল হয়েছিল তখন ফুল, তখন বাব্বার বাবা
কম জল হয়েছিল, এখন আস্তে আস্তে মরে যাচ্ছে।
তবু তখন কমেছে, তবু তখন কমেছে। বাবা
হয়েছে একটা না হয় নাই মাছ
ওরা মাছ
বার হচ্ছে কাকা, হচ্ছে হয় নাই তো একটাও। হ্যাঁ
ওই মাথায়
না,
ওই 500-600 এরকম রকম।
ছোট্ট ছোট তো, চিনা চিনা রুই।
ওইসব পুকুর থেকে বেরিয়ে এসছে না।
বড় বড় একটা উঠে মনে করলাম, দেখতে পেলাম তো বড় মাছ। কই মাছ পড়ছে? বাবারে বাবারে কি কাদা রে, চূর্ণ কই দেখি। তাই তো অনেক মাছ পড়েছে তো, তা ঝেড়লে। তো গাইস এখন আমরা চলে আসলাম ঘুরে বন্ধুদের ধরাতে। তো এখন ওরা ফ্রি ফায়ার খেলছে। বাড়ি চলে আয়, ছিপ হবে না বড় বড় রুই মাছ দুটো পুকুরে।
গাইসকে করে দাও লাইক।
ফ্রি ফায়ার খেলছি সব?
হ্যাঁ খেলছি, এই চলছে তিন চান্সে।
কাস্টম খেলছে, কাস্টম
কাস্টম হচ্ছে,
হ্যাঁ চলছে কোনো মুখে
আমি খেলবো।
1-1 খেলছে।
লাও
ব্রাশটা করতে হয় সকাল সকাল,
বিরাজ করি না যে কি করিস দেখতে পাচ্ছিস না।
আমাকে ডাউনলোড করতে হবে, খেলতে হবে।
না খেলা আরো
চার্জারটা নিয়ে আয় একবার, যা।
চার্জার নাই, চার্জার নাই তো চার্জার বলছিস কেন?
আমি দাঁড়াচ্ছি তো। এইটা হেডফোন, ও ভুল হয়ে গেছে, মানুষ মানুষ মাত্র ভুল। যা,
বাবা লিবে লিবে
এইগুলো আমাকে একটা নিতে হবে পাবজি খেলার লেগে। কত দাম নিয়েছে?
10 টাকা।
যুগগুলো তো হাসছি কেন?
গুগল মুচকে মুচকে হাসি দিচ্ছে, M10 permanent পেয়েছে গুগল।
যা তবে নিয়ে আয় হেডফোন।
এত কথাটা মেয়ে মেয়ে লাগছে কেন?
যাবো তো
হ্যাঁ, আমি চেঞ্জ করে আসলাম যে কালকে, বেটা ছেলে গলা থেকে মেয়ে ছেলে গলা করে আসলাম।
তোরা মেয়ে মেয়ে লাগছে কেন? না
এগুলো মাছ হবে এই ভুঙ্গুলায়।
বাবা তো সারা জীবন বুঝবে।
চাঙের বাচ্চা হবে
খুব লড়ে, রাত্রেবেলায় পলুই মারতে হবে ঝাপ ঝাপ করে।
বুঝলো, যে ধানের ঘুম সে কি করবে?
কি জানি ধানগুলো ভেঙে যাবে বুঝলে।
ঝেঁটালে তারা করে ঝেঁটা।
এ ভাই ভাই বাল বাল।
এই দুদিনে আবার পুকুর ফুল হয়ে গেছে।
আরে পাবজি
তো গাইস যাই হোক, ভিডিও আর বেশি লম্বা করবো না। তো অনেক কদিন পর ভিডিও নিয়ে আসলাম, তো কীরকম লাগছে ভিডিও বানাইতে।
গুল্লালি হয়েছে না।
তো চলো নেক্সট ডে দেখা যাক কীরকম ভিডিও নিয়ে আসতে পারি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবা, সাবস্ক্রাইব করে দেবা। চলো বাই বাই, ভালো থেকো সব।